Hello everyone, welcome back to my another video. তো আজকের ভিডিওর টপিক, সবাই একটা কোশ্চেন করেন যে আমরা কি হাঙ্গেরিতে কি ওয়াইফ সাথে করে নিয়ে আসতে পারবো কিনা অথবা হাজবেন্ড নিয়ে আসতে পারবো কিনা। তো অ্যান্সার হচ্ছে একটা কথাই, সেটা হচ্ছে ইয়েস। বাট সেটা কিভাবে? তো সর্বপ্রথম হচ্ছে আমরা যখন এজেন্সির কাছে শরণাপন্ন হই অথবা আদার্স কোথাও ঘাটাঘাটি করি অথবা প্রিভিয়াস যদি আমরা হাঙ্গেরির বিষয়ে যদি একটু ঘাটাঘাটি করে দেখি যে আগে ওয়াইফ নিয়ে হাঙ্গেরিতে আসা যেত, বাট বর্তমানে 2023 সালের পর থেকে আপনার ওয়াইফ নিয়ে হচ্ছে হাঙ্গেরিতে আসা যায় না। যদি আপনার হাজব্যান্ড ওয়াইফ যদি আসতে হয় তাহলে হচ্ছে আপনাদেরকে ইন্ডিভিজুয়াল ভাবে হচ্ছে আপনাদেরকে আসতে হবে। তো সবার ভিতরে এক ধরনের একটা গুঞ্জন থাকে অথবা এজেন্সির কাছে শরণাপন্ন হলে অথবা আমরা ঘাটাঘাটি করলে দেখা যায় যে আমাদের ভিতরে একটা হোপ ক্রিয়েট হয়ে যায় যে হ্যাঁ আমরা হাজব্যান্ড অথবা ওয়াইফকে নিয়ে যেতে পারবো। এবং এজেন্সি লোকেদের কাছে গেলে এবং তারাও বলে যে হ্যাঁ আপনি যাওয়ার 6 মাস পর অথবা 3 মাস পর বা আপনি যাওয়ার পর পরে হচ্ছে আপনি আপনার ওয়াইফকে অথবা হাজব্যান্ডকে আপনি নিয়ে যেতে পারবেন। বাট এই ধারণাটা হচ্ছে সম্পূর্ণ পরিমাণে ভুল, কারণ বর্তমানে আপনার হাঙ্গেরিতে ওয়াইফ অথবা হাজবেন্ড কাউকে আনা যায় না। আপনার আসতে হলে আপনাদের দুজনকে হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল ভাবে অ্যাপ্লাই করে দেন হচ্ছে আপনাদেরকে আসতে হবে। সো আপনারা সবাই মূলত হচ্ছে কোশ্চেন করে থাকেন এবং কমেন্টও করতেছেন যে হাঙ্গেরিতে ওয়াইফ নিয়ে আসা যায় কিনা, কি ইনবক্স পাঠায় ফেলতেছেন যে আমরা কি পারবো কিনা, বা আপনার ওয়াইফের প্রোফাইল শেয়ার করতেছেন অথবা হাজবেন্ডের প্রোফাইল শেয়ার করতেছেন। বাট সবাইকে যখন আমরা অ্যান্সারটা দিই সবাই ব্যাপারটা নিয়ে একটু উইয়ার্ড ফিল করে যে হয়তো বা আমরা মিস কোনো কিছু তাদেরকে গাইডলাইন দিচ্ছি, বাট একদমই না, যেটা ট্রু আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করতেছি। সো আপনারা I hope বুঝতে পারছেন যে হাঙ্গেরিতে কিন্তু ওয়াইফ এবং কি হাজবেন্ড দুইটা কোনোটাই নিয়ে আসা যায় না, আসতে হলে আপনাদেরকে সিঙ্গেল সিঙ্গেল ভাবে অ্যাপ্লাই করে হচ্ছে আসতে হবে। আজকে হচ্ছে সবচেয়ে শর্ট একটা ভিডিও ছিল, সো আশা করি বুঝতে পারছেন আপনারা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।